না না, আমাকে জল দিতেই হবে। হ্যাঁ,
কি ভাবছো সুন্দরী? তাহলে কি তুমি আমাকে জল দেবে না?
না না, আমি ভাবছি আমরা তো মাটির পাত্রে জল খাই, আপনাকে আমি কিসে জল দেব?
সুন্দরী, তোমরা যে পাত্রে জল পান করো সেই পাত্রে জল আমাকে দাও। জল পিপাসায় যে আমার মুখটা ফেটে যাচ্ছে।
বেশ, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
কি সুন্দর রূপ, এরকম রূপ আমি তো কখনো দেখিনি। প্রথম দেখাতে তার মাঝে আমি হারিয়ে গেছি। কি করে বলি, আমার আমার মনকে আমি বানাতে পারছি না। এমন সুন্দরী, তবে সে যে জল আনতে গেল এখন পর্যন্ত এলো না, তাহলে কি সে আমাকে জল দেবে না? না, জল জল পিপাসায় যে আমার মুখটা ফেটে যাচ্ছে। এখন আমি কি করি?
আরে সাইজ টলে যান।
তাহলে আমি কি চলে যাব নাকি? কি করি, ইজ্জতের ব্যাপার, আমি যেতে পারছি না।
এই নিন জল।
ঠাকুর, জল কেন মরে গেল ঠাকুর? তবে কি আমার ভাগ্যে জল নেই?
না না, আমি আমি এক্ষুনি জল নিয়ে আসছি।
দাঁড়াও সুন্দরী, আজ আর তোমার হস্তের জল পান করবো না, আরেকদিন এসে তোমার হস্তের জল পান করব। আজ যাই,
যাই বলতে নেই যুবরাজ, বলুন আসি।
আসি।
ইস, মানুষ কখনো এত সুন্দর হতে পারে? সুন্দর তার রূপ দেখে যেন আমার মনই ভরছিল না। যাই।
খেতে গিয়েছিলাম দিন ভিখারির বাড়ি, কে যেন জল।
মানুষ কি করি রে, মন পাগল হয় তার লাগিয়া রে। জল পিপাসা ছিল না মোর, তাহার রূপ দেখিয়া কি জানি কি ভেবে হাসতে জল গেল পড়িয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে। আবার যাব জল খাইতে দিন ভিখারির বাড়ি, জল পিপাসা মিটাইব দেখিয়া সুন্দরী রে, মন পাগল হয় তার লাগিয়া রে। জল খাইতে গিয়েছিলাম দিন ভিখারির বাড়ি, কে যেন জল এনে দিল, মানুষ কি বা করি রে, মন পাগল হয় তার লাগিয়া রে।